হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের দিকে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের দিকে তো ভালোই ঠান্ডা লাগছে। তো আমি এই যে সকাল সকাল বসে পড়েছি সবজি কাটতে।
তো আজকে বাজার থেকে অনেক সবজি নিয়ে এসছে, তো কোনটা ছেড়ে যে কোনটা আমি রান্না করব সেটাই ভেবে পাচ্ছি না।
তো সকাল সকাল ভাবছি রান্নাটা বসিয়ে দেবো।
তো আমি একে একে যে সবজিগুলো সব কেটে নিচ্ছি। আর এখানে যে ব্রকলিটা আমি কাটছি, ব্রকলিটা আজ অনেক দিন নিয়ে এসছে তোমাদের দাদাভাই, কিন্তু ওটা আমি রান্না করিনি, তা ওটা একটু একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য ওটাই আগে আমি এই কেটে নিচ্ছি, দেখি ওটা দিয়ে কি বানানো যায়। তো দেখো এখানে আমি এই যে ব্রকলি, গাজর, ধনেপাতা, তারপর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর আমি এখানে আগেই কাঠের উনুনে ভাতটা চাপিয়ে দিয়েছিলাম, তো তারপরে আমি সবজি কাটতে বসেছিলাম। তো এই যে ভাতটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি দেরি আছে, তারপর ভাতটা আমি নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি কেটে নিয়েছি করলা ভাজা আর সবজি, আর এখানে বসিয়ে দিয়েছি ফুলকপি আলুর তরকারি। তো এটাও প্রায় হয়ে এসছে। আজকে সমস্ত কিছু নিরামিষই হবে, আজকে মাছ টাছ কিছু হবে না, আজ শুধু ওই সবজি এই হবে। তো দেখো এই যে ফুলকপির তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। তো এখানে আমি আরেকটা সবজি বসিয়ে দিচ্ছি। তো এখানে আছে কুমড়ো, বেগুন, সিম, বিনস, ব্রকলি আর আলু, বিনস সব কিছু দিয়ে একটা সবজি হচ্ছে। তো এই সবজিটা আমি বসিয়ে দিলাম। তো এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর আদা আগেই দিয়ে এসেছি। আর এটা দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। তারপর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এটা সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব। তো দেখো এই যে তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে, তো একটু জল আছে, তো জলটা আর একটু মরে গেলেই আমি তরকারিটা নামিয়ে নেব। তো আমার সমস্ত সবজিটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো জলটা ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি।
তো এবার আমি বাটির মধ্যে বেসন নিয়ে নিচ্ছি। ওই যে আমি তখন ধনে পাতা কুচি, বিনস, তারপর গাজর আর ব্রকলি কুচি করে আমি এর মধ্যে বেসন নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। তার মধ্যে দিয়ে দিচ্ছি ব্রকলি কুচি, গাজর কুচি, তার মধ্যে দিয়ে দেবো এবারে ব্রকলির এই সেই নিচের অংশটা। তো একে একে আমি সমস্ত কিছু মিশিয়ে নেব। ধনেপাতা কুচি, এবারে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, তারপরে দিয়ে দিচ্ছি লবণ, জিরে গুঁড়ো, আর দিয়ে আমি ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। সমস্ত উপকরণ, বেসন এবং জল দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলো বড়া বড়া করে ভাজা করব। তার জন্য আমি কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তো তেলটা আমি কড়ার মধ্যে ছড়িয়ে দিলাম যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো আমি এবারে একে একে বড়াগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি এইভাবে একে একে সবকটা বড়া কড়ার মধ্যে দিয়ে দেব। তারপর মিডিয়াম আঁচে আমি এগুলো ভেজে নেব। তো আমার বড়া ভাজা হয়ে গেছে, এখানে আমি ভাত বেড়ে দিয়েছি। তো এই যে দেখো সবাই খেতে বসে গেছে, তো আমিও বসে গেছি। তো দেখতেই পাচ্ছ। তো আজকের ব্লগটা কেমন লাগলো জানাবে অবশ্যই। তো ব্লগটা আর বেশি বড় করব না।